এই যে আপু ভাইরা দেখেন, আপনার আপু যে কি পরিশ্রম করি সারাদিন, এখন সাথে তিন নিয়ে শুকাই আনছি। এত সুন্দর রোদ উঠছে, এই যে মরিচ শুকাই আনছি। মরিচটি সবসময় ভর্তা ভর্তা খাই দাও, মরিচ লাগে, এই কারণে শুকাই লইলাম। শুকায় রাখলে মরিচটা ভালো থাকে। আর এদিকে দেখেন, এটি আমরা ক্ষেতের তিল, আম্মা দিয়ে দিছে ক্ষেতের তিল। এখন এই তিলটি একদম মসমসা করে শুকাই আনছি সাথে। আর এখন এটি দিয়া করবো কি জানেন নি, তিল্লারা দিমু। তিল্লারা কেমনে দিমু জানেন নি? তিল্লারা দিমু হইছে, আগে গ্রামে দেখতাম আম্মারে ওই যে চেপা শুটকি আছে না, চেপা শীতল বা চেপা পোয়া শুটকি দিয়া এই কালো তিলের একদম সাদা করতে হইব। আর এই কালো তিলের একদম সাদা করতে হইব, সাদা করে সেরা এরপরে পাড়ার মধ্যে মিহি করে বাড়তে হইব, সাদা হইব একবারে সাদা হইলে এরপরে পাড়ার মধ্যে মিহি করে বাইটটা এরপরে মনে করেন যে সব মশলা টসলা দিয়ে একদম তিল্লারা দিত করমজা বা ওরবুড়ি দিয়া, ঠিক আছে, একটা টক জাতীয় একটা ফল আছে ওরবুড়ি বা করমজা, ওইটা দিয়া আর শুটকি দিয়া তিল্লারা দিত, অনেক মজা হইতো। কিন্তু এই তিলটি চুইরা সাদা করতে যে কি কষ্ট, এটি মনে করেন যে বড় সালার বস্তা আছে না, সালার বস্তার মধ্যে লইয়া আগে আমার দেখতাম উতা দিয়ে আমরা ডলতো গরম গরম তিল উঠানতে উঠাই আইনা ওই মনে করেন যে রোদের মধ্যে যেটা উঠানের মধ্যে এই রোদের আইনা গরম গরম তিলটাই এমনি পাড়ার মধ্যে বাইকটা সালার মধ্যে লইয়া একবারে সাদা করতো। কিন্তু এখন আবার সহজ পদ্ধতি বাড়িছে কি জানেন নি, ব্লেন্ডারে যেমন আমরা একদম আমরা কিন্তু একটা ব্লেন্ডার যে চালাই একটা বাউ একটা চাপ দেই, চাপ দিলে ব্লেন্ডার হয়ে যায়। আর একটা আছে উল্টা চাপ, এই উল্টা চাপটা একদম থেকনায় থেকনাইয়া তিনটা চাপ দিলে ব্লেন্ডারে বইরা এই তিলটা একদম সাদা হয়ে যায়, একদম চকচক হয়ে যায়, বুঝলেন? যেটা উল্টা চাপ, ওই উল্টা চাপটা তিনটা থেকনায় থেকনায় চাপ দিলে ওই মনে করেন যে এই তিলটা একদম সাদা চকচক হয়ে যায়। এখন আমি এটা করবো, এই মাত্র আমি সাথে থেকে নিয়ে এসেছি তো, এখন আমি এটা সাদা করবো। সাদা করে সেটা এখন যে আগে যে আম্মা করতো শুটকি দিয়া লাড়া দিত, ওইটা আমি দিতাম না। আমি চিন্তা ভাবনা করছি কি আবার ঈদের মধ্যে এটা তিল দিয়া তিলের ক্ষীরা করতো, এরপরে চাইলের গুঁড়া রুটি দিয়া এই তিলের ক্ষীরা দিয়া খাইতো, অনেক মজা লাগতো। দুধ দিয়ে তিলের ক্ষীরাটা করতো, নারকেল কুড়া দিত, আর এই তিলটারে সাদা করে বাইটিয়া এরপরে গরুর দুধ দিত আর নারকেল কুড়া দিত, খেজুরা গুড় বা চিনি দিয়া এই তিলের ক্ষীরাটা করতো ঈদের সময়। ঘরে ঘরে আমরা ছোট সময় দেখছি ঘরে ঘরে তিলের ক্ষীরা করতো। এখন কিন্তু আর তিলের ক্ষীরা কেউ করে না, কারণ এটা পরিশ্রম, এটা কেউ করতেছে না। কিন্তু এত মজা এটা তিলের ক্ষীরা দিয়া চালের গুঁড়া রুটি দিয়া তিলের ক্ষীরা দিয়ে সেই মজা লাগে, ঠিক আছে। আমি আবার এটি ভুলতে পারি না, কারণ হচ্ছে আমি গ্রামে বড় হয়েছি, আমার করতে ইচ্ছা করে, খাইতেও ইচ্ছা করে, পোলাপানকে খাওয়াইয়া শিখাইতে ইচ্ছা করে। এই কারণে আপু ভাইরা আমি চিন্তা ভাবনা করছি কি এখন আমি এটি ব্লেন্ডার দিয়া এই মনে করেন যে সবগুলা তিল একদম চকচকা করে ফেলবো, সাদা করবো। এখন কিন্তু কালো কসকসা সাদা করে সাইডে এরপরে আমি কি করব, কয়েকটা তিল দিয়া একদিন একটা রেসিপি বানাবো। যেমন তিলের ক্ষীরা বানায়ও খাওয়াবো পোলাপানকে চালের গুঁড়া রুটি দিয়ে। আর আমার চিন্তা ভাবনা মাথায় ঢুকছে যে গরুর মাংস চেঁচা, গরুর মাংস চেঁচা, গরুর মাংস দিয়া তিল বাইকটা তিল লাগা দিব, গরুর চর্বি দিব হালকা একটু দিয়া সেরা, আর সব গরুর মাংসের যে মশলাটা এই মশলা দিমু, দিয়া সেরা একদম তিল লাড়া দিমু। আপনারা দেখবেন আমি কিভাবে তিল লাড়া দেই। তিলের ক্ষীরাও করব, আবার তিল লাড়াও দিব, আবার টক দিয়ে শুটকি দিয়ে লাড়াও দিব, ঠিক আছে? একদিন একটা করবো। এখন আমি তিলটা পরিষ্কার করে নিই, যেহেতু ছাদের তাইছি, ছাদে অনেক রোদ, রোদের তাইছি, এখন আমি তিলটা পরিষ্কার করে নিই, ঠিক আছে? দেখেন আমি কিভাবে পরিষ্কার করি আগে তিলটা। এই যে তিলটার আমি ব্লেন্ডার করে নিতেছি। এই যে এদিকে কিন্তু নিচে নামাও, এদিকে কিন্তু এমনি উল্টা বাও, আর এদিকে হচ্ছে উল্টা। এই যে এই যে দেখেন আমি ব্লেন্ডার করে নিচ্ছি, দেখছেন? এই যে আগে যে কি কষ্ট করে তিলের সাদা করতে হইতো, আর এখন একদম সহজ পদ্ধতি বাড়িছে। এই যে দেখেন এখন আমি যাইরা একদম এই যে সিল্কাগুলো ফালাই দিই। এই যে দেখছেন কি সুন্দর হয়েছে ব্লেন্ডার করাতে। এখন আমি যাইরা সিল্কাগুলো ফালাই নিয়ে আসি, দেখেন কেমন হয়। যে হাপু ভাইয়ারা ব্লেন্ডার করে নিলাম, তিল উল্টা চাপে সিলসি আর বাউ চাপে। এই যে দেখেন ব্লেন্ডার করা হয়ে গেছে, একদম ভালো করে ধুইয়া এরপরে ব্লেন্ডারটা করলাম। কালোটি ফালাইয়া, কালো খোসা মশা ফালাইয়া ভালো করে ধুইয়া এই যে দেখছেন ব্লেন্ডার করে নিচ্ছি। এখন এই বক্সটার ভিতরে রেখে দিব। একটু খইছে সবগুলা তিলে একটু খইছে। হুম, এই যে দেখছেন একদম মিহি করে ব্লেন্ডার করে নিচ্ছি। এটা আমি মুচ্ছা হাতে নিব। আর এদিক দিয়ে দেখছেন নি কিরকম হয়েছে ব্লেন্ডার করার পরে। এইটা এখন আমি অর্ধেকটা দিয়া একটু দিয়ে কয়েকটা রেসিপি আমার পোলাপাইনে করে করে খাওয়াবো, যাতে আমার পোলাপাইনে বুঝতে পারে তিল দিয়ে অনেক কিছুই হয়। ইলিশ শুটকি দিয়ে পাতা দিয়ে বইটা, তারপরে শুকনা মরিচ বাইটটা, পেঁয়াজ আদা চেঁচা কইরা, তারপরে একটু তিলের ইয়া বাটা দিয়া, এখান থেকে একটু তিলের বাটা দিয়ে, এরপরে ইলিশ শুটকি দিয়ে মাখাইয়া পাতার মধ্যে বইটা বইটা, তারপরে ইলিশ শুটকির বড়া বাজে পাতা দিয়া, সেই লাগে একদম গরম ভাতের সাথে। আবার তিল দিয়ে মনে করেন যে তিল্লারাও খাওয়া যায়। আবার তিলের যে ইয়া আছে না হালুয়ার মতো করে তিলের ইয়া তিলের সুজি করে অনেক ভাল লাগে। এই কারণে আমি সবগুলা পরিষ্কার করে এইভাবে নিয়ে নিছি। বাকি অংশ দেখবেন আমি কিভাবে করি। আর তিলের যে খোসাগুলো আমি বালতিতে রেখে দিছি, এটি এখন গাছের গাছের গোড়ায় দিয়ে দিব। এ সাবাব লাগিস না, লাগিস না, কি যে অবস্থা, সাবাব লাগলো না। এদিক দিয়ে ফুবাইয়েরা কি করমু কন, এদিক দিয়ে ওই যে ওই দিন যে রান্না করছিলাম বড় পাতিলে, এই হাড় গোড় সব ফ্রিজে রেখে দিছিলাম বক্সে বইরা। এখন ছেলে আইসে নামাইছি গরম করমু। আর এদিক দিয়ে তিল্লারার লাগি দেখেন কি করতেছি, তিল্লারা কইছিলাম যে গরুর মাংস সেচ্চা তিল্লারাটা করমু। এখন আমার পোলা মাইয়া সবাই করতেছে মা নদীর চিংড়ি না আছে, চিংড়ি দিয়ে করে দাও। এই যে চিংড়ি মাছ দেখেন সব ময় মশলা দিয়ে একদম কষাই লইছি, আর কয়েকটা আস্তে আস্তে মরিচও দিয়ে দিছি। এইটি মনে করেন যে লাড়ার থেকে গাইল্লা খাইতে পারবো গরম ভাত দিয়ে। আর এই যে বক্সে ভরে লইলাম, কইলাম না ব্লেন্ডার করছি, কইরা বক্সে রাখছি। এন থেকে মনে করেন যে ইটার দিমু ওইটার দিমু, যেমনে মন চায় এমনি খামু, বুঝছেন? এখন হচ্ছে তিল লাড়া দিতেছি চিংড়ি মাছ দিয়া। এইটা খাওয়া শেষ হইলে এরপরে আবার দিমু হইছে ইয়া গরুর মাংস দিয়ে দিমু একদিন, অল্প অল্প করে খামু, বুঝছেন না? বেশি করবো না, বেশি করলে আবার খাওয়াইবো না, যেহেতু গরুর মাংস আছে। গরুর মাংস পাশাপাশি খাইলে কিন্তু এই সেই আবার বেশি খাওয়া হয় না। এই যে শেষ, একটু কি দিমু। আর এই যে দেখছেন নি এক কোনাতে একটু দিছি। আর এইটারে মনে করেন যে গরুর মাংস দিয়ে খামু, এরপরে খি তিল লাড়া দিয়া তিলের ক্ষীরা বানাইয়া খামু। এখন চিংড়ি মাছ দিয়ে দেন লাড়াটা দিতাছি, সব ময় মশলা দিয়ে একবারে এটা একবারে পুরা পুরা করে উড়ামু আপু ভাইয়েরা। আর এদিক দিয়ে মাংসটা গরম করে নেই, গরম ভাত রাইস কুকারে বসাই দিয়েছি। একটু লেবু না দিলে কিন্তু টক না দিলে ভালোই লাগে না, কিন্তু একটু লেবু দিব, করমচা নাই, করমচা থাকলে আবার ভালো হইতো। লাড়ার মধ্যে তিল লাড়ার মধ্যে পাইয়ে এসে একটু টক টক একবারে পুরা পুরা করে দিমু, ঠিক আছে? সারাদিন আজকে কি অবস্থা গেছে জানেন না। এত কাজ করলে মানুষ বাঁচে, কিন্তু পোলাপানে তো বুঝে না। পোলাপানের লাগে যান জীবন দিয়ে লাইতাছি। পোলাপানের খাওয়া দাওয়া ঠিক রাখা, বাসা ঠিক রাখা, কাপড় চোপড় ক্লিন করা, বাসা ক্লিন করা, পোলাপানের বিকালের নাস্তা, মনে করেন যে বিকালের নাস্তা দিছি হয়েছে বুট। এই যে দেখেন আপু ভাইয়েরা কইবেন তো বলে আপু কি কয়, এই যে বুট করছি এই মাত্র কইরা খালি রাখলাম, এখন পোলাপানে নিয়ে তুমি খাইতে। ওই যে বড় মেয়েটা খাইয়া গেছে, বাটিটা এই জায়গায় রেখে গেছে। আর ছেলে খায় নাই, ছোট পিচ্ছি খায় নাই, বড় মেয়েটা খালি একটু খাইছে। আর মেয়ের বাবা তো অফিসে রয়ে গেছে, এখন আসে নাই। এখন আমি তিল্লারা দিয়ে হেরার আগে বিকালের নাস্তাটা দিয়াই রাইস কুকারে ভাতও বসাই দিয়েছি। আর এটারে পুরা পুরা করে মানে লাড়াটা দিমু, লেবুটা দিছি, কি সুন্দর একটা গ্রান যে বার হইছে। পেঁয়াজটা একদম বাদামি কালার করে বাইজে, এরপর সব মশলা টসলা দিয়ে চিংড়ি মাছটা বাইজে নিছি, কয়েকটা কাঁচামরিচ দিছি গরম ভাতের সাথে গাইল্লা খাওয়ার জন্য। একদম পুরা পুরা করে এরপর আপনাদের দেখাবো কেমন হয়েছে। এই যে হাবু ভাইয়েরা দেখেন তিল্লারাটা দেওয়া শেষ, তিলের যে তেল উঠতেছে দেখছেন নি, একদম পুরা পুরা করে তিল্লারাটা দিছি, আর বেশি করে চিংড়ি মাছ দিছি, একদম সেই স্বাদ হয়েছে তিল্লারাটা, বুঝছেন? এটা গরম ভাতের সাথে খাইতে সেই মজা, বুঝছেন আপু ভাইয়েরা? এই যে তিল্লারা দেওয়া শেষ। আর মনে করেন যে সাবাবের আব্বুর পছন্দের খাবার হয়েছে তিল্লারা। একটু লেবুও দিছি, টকটক হয়েছে হালকা, আর একদম পুরা পুরা করে করে নিছি তিল্লারাটা। চিংড়ি মাছ কামড়ে কামড়ে পড়বে। আর হচ্ছে কাঁচামরিচ আছে সিদ্ধ, যদি জাল খাইতেছে তাহলে গাইল্লা খাইব। আমার রাইস কুকারে ভাত হয়ে গেছে, এখন সাবাবের আব্বুরে খাইতে দিয়ে দিব। আর এদিক দিয়ে সাবাবের পছন্দের নলি গরম করে নিলাম, নলি বক্সে ভরে রেখে দিছিলাম, বুঝছেন হাবু ভাইরা। এখন এই নলি একটু গরম করে দিলাম, নলি দিয়ে গরম ভাত দিয়ে খাইব। ঠিক আছে আবু ভাইরা, ভিডিওটা আর বড় করতে চাই না। যদি তিল্লারা খাইতে চান তাহলে ঠিক এইভাবে তিল্লারা করে খাইয়া দেখবেন সেই স্বাদ। আমরা ছোটো সময় অনেক খাইছি, এই কারণে বলতে পারি না, ঠিক আছে। পোড়া পোড়া করে কি সুন্দর একটা তিল্লারার যে গ্রান বার হইছে, একদম সেই স্বাদ। সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।